শুরু করছি টাইপ ওয়ানের আট নং ম্যাথটা। দেওয়া আছে এ ম্যাট্রিক্স বি ম্যাট্রিক্স, দেখাতে হবে এ প্লাস বি যোগ করার পরে ট্রান্সপোজ করলে যেটা আসবে, আলাদা করে এ ট্রান্সপোজ প্লাস বি এ ট্রান্সপোজ করলেও সেমটা আসবে। তো প্রথমে এ প্লাস বি বের করব। তাহলে এখানে যে এ ম্যাট্রিক্সটা দেওয়া আছে এ আর একটা হচ্ছে বি, তাহলে আমি এ ম্যাট্রিক্সটা লিখছি। এ ম্যাট্রিক্সটা ছিল twelve three zero six minus nine three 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 minus three plus B ম্যাট্রিক্সটা লিখব three minus three zero six three nine twelve three twenty four. এই দুইটা ম্যাট্রিক্স আমি যোগ করছি। তাহলে টুয়েলভ আর থ্রি যোগ করব, এটা ফিফটিন হবে। থ্রি আর থ্রি যোগ থ্রি আর মাইনাস থ্রি এটা জিরো হবে, জিরো আর জিরো মিলে জিরো হবে। সিক্স আর সিক্স যোগ করলে টুয়েলভ হবে, মাইনাস নাইন আর থ্রি যোগ করলে মাইনাস সিক্স হবে, থ্রি আর নাইন যোগ করলে টুয়েলভ হবে, থ্রি আর টুয়েলভ যোগ করলে ফিফটিন হবে, আর থ্রি আর থ্রি যোগ করলে সিক্স হবে, minus three minus twenty four এটা টোয়েন্টি ওয়ান হবে। এখন আমাকে এই যে এ প্লাস বি বের করলাম, এই এ প্লাস বি এর ট্রান্সপোজ বের করতে হবে। তাহলে এই যে এ প্লাস বি এর ট্রান্সপোজটা, এটা আমি বাম পক্ষ লিখছি। বাম পক্ষে দেওয়া ছিল এ প্লাস বি, এই ম্যাট্রিক্সটা ট্রান্সপোজ করতে হবে। তাহলে এই এ প্লাস বি ছিল fifteen zero zero twelve minus six twelve fifteen six twenty one. তাহলে এই ম্যাট্রিক্সটা ট্রান্সপোজ করব। ট্রান্সপোজ করলে সারি কলামে যাবে, কলাম সারিতে আসবে। তাহলে এই সারিটাকে আমি জাস্ট কলামে লিখব। তাহলে ফিফটিন জিরো জিরো, এই সারিটাকে কলামে লিখছি টুয়েলভ মাইনাস সিক্স টুয়েলভ, এই সারিটাকে কলামে লিখছি ফিফটিন সিক্স টোয়েন্টি ওয়ান। তাহলে আমি বাম পক্ষ পেয়ে গেলাম। এখন আমাকে আলাদা করে এ ট্রান্সপোজ বের করতে হবে, এরপরে বি এ ট্রান্সপোজ বের করে দোনোটা যোগ করে দিতে হবে। তাহলে আমি এই এ ট্রান্সপোজটা বের করছি। তাহলে এ ট্রান্সপোজ হচ্ছে এ ম্যাট্রিক্সটা লিখব twelve three zero six minus nine three, তারপরে হচ্ছে থ্রি থ্রি মাইনাস থ্রি, এটা ট্রান্সপোজ করব। ট্রান্সপোজ করলে সারি কলামে যাবে, কলাম সারিতে যাবে। তাহলে এই সারিটাকে জাস্ট কলামে লিখছি twelve three zero six minus nine three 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 minus three.
এবার বি এর ট্রান্সপোজ করতে হবে। বি এর ট্রান্সপোজটা হচ্ছে বি ম্যাট্রিক্সটা লিখব। বি ম্যাট্রিক্সটা ছিল three minus three zero six three nine twelve three twenty four. তাহলে এটা ট্রান্সপোজ করব। ট্রান্সপোজ করলে সারিটা কলামে আসবে থ্রি মাইনাস থ্রি জিরো, এই সারিটা কলামে আসবে সিক্স থ্রি নাইন, এই সারিটা কলামে আসবে টুয়েলভ থ্রি টোয়েন্টি ফোর। এখন এ ট্রান্সপোজ আর বি এর ট্রান্সপোজ দুটোটা আমি যোগ করব। তাহলে এটা হচ্ছে ডান পক্ষ। ডান পক্ষ দেওয়া ছিল এ ট্রান্সপোজ প্লাস বি এ ট্রান্সপোজ। তাহলে এ এ ম্যাট্রিক্সের ট্রান্সপোজটা আমি লিখছি twelve twelve six three six three three minus nine three zero three minus three. এরপরে প্লাস বি এ ট্রান্সপোজটা আমি লিখব three six twelve minus three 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 zero nine twenty four. এখন টুয়েলভ টুয়েলভের সাথে থ্রি যদি আমি যোগ করি ফিফটিন আসবে, তারপরে সিক্স সিক্স যোগ করলে টুয়েলভ আসবে, থ্রি আর টুয়েলভ যোগ করলে ফিফটিন আসবে, তারপরে থ্রি থেকে থ্রি বিয়োগ করলে জিরো আসবে, মাইনাস নাইন থ্রি যোগ করলে মাইনাস সিক্স হবে, থ্রি আর থ্রি এ সিক্স হবে, জিরো আর জিরো যোগ করলে জিরো হবে, থ্রি আর নাইন এটা টুয়েলভ হবে, আর minus three minus twenty four এটা টোয়েন্টি ওয়ান হবে। এটা হচ্ছে ডান পক্ষ। তাহলে বাম পক্ষ আর ডান পক্ষ কিন্তু একই হয়েছে, তাহলে প্রমাণিত।